হ্যালো মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে তুলে ধরব মাধ্যমিক ভূগোল সাজেশান, লাস্ট মিনিট সাজেশান। এই সাজেশান থেকে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে, ঠিক আছে? তো প্রথমে চলে যাব আলোচনায়। তো প্রথম প্রশ্ন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে চা উৎপাদন হয় না? মধ্যপ্রদেশ। পেট্রোলিয়ামের কাঁচামাল ব্যবহার করে সমস্ত কৃত্রিম তন্তু বিভিন্ন প্রক্রিয়া দ্বারা প্রস্তুত করা হয়, তাদের বলা হয় পেট্রোকেমিক্যাল। নিচের কোনটি এক প্রকার বর্ষণ? শিলাবৃষ্টি। পৃথিবী কোন অংশ প্রধানত দিয়ে গঠিত? নিকেল, লোহা। বিশ্বের মোট ভূপৃষ্ঠের কত শতাংশ ভারতে রয়েছে? টু পয়েন্ট চার শতাংশ। পৃথিবীর পৃষ্ঠের নিকটতম স্তর যেখানে সমস্ত আবহাওয়া ঘটে স্ট্র্যাটোস্ফিয়ার। নিম্নলিখিতের মধ্যে কোন পণ্ডিত ভূগোল শব্দের উদ্ভাবক? উত্তর হচ্ছে এরাটোস্থেনিস। তো পরের প্রশ্নগুলো দেখে নেব। নিচের কোনটি ভারতের মরুভূমি নয়? সিন্ধু উপত্যকা মরুভূমি। বায়ু ক্ষয় দ্বারা যে ভূমিরূপ সৃষ্টি হয়? উত্তর হলো জুইগেন। সাময়িক সংশ্লেষের চেষ্টা করে ইতিহাস। শিবালিক পর্বতের পাদদেশে কি দেখা যায়? উত্তর দুন। ময়দান শব্দের অর্থ অনুচ্চ ভূভাগ। কোন প্রক্রিয়ায় ক্ষয় ও সঞ্চয় কার্যের মাধ্যমে ভূত্বকের পরিবর্তন ঘটে? উত্তর বহির্জাত প্রক্রিয়া। মেরু অঞ্চলে ভাসমান বিশালাকার বরফের স্তূপকে কী বলে? হিমশৈল। ইংরেজি ডেকান শব্দটার অর্থ হলো দক্ষিণ প্রান্ত। তো এই যে প্রশ্নগুলো আজকে আলোচনা করলাম, তো মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। তোমরা সকল প্রশ্নগুলো পড়বে এবং ভালো করে দেখে যাবে, আশা করি কমন পাবে। তো ভালোভাবে পড়তে থাকো, সুস্থ থাকো, পরীক্ষা ভালো করে দাও, অনেক আশীর্বাদ রইল।